আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থীরা, তোমাদের ফলাফল প্রকাশিত হয়েছে। যারা পরীক্ষা দিয়েছো সবাইকে অভিনন্দন। এর মধ্যে যারা পাশ করতে পারোনি তাদেরকে আমি বলবো যে মনোবল না হারিয়ে তুমি আবারও চেষ্টা করো, পরের বার তুমি নিশ্চিতভাবে শুধু পাশই করবে না, A+ পেয়ে হয়তো আসবে এবং এরপরে কিন্তু তুমি একটা সুন্দর ক্যারিয়ার করতে পারবে। মনে রাখতে হবে তুমি যে পাশ করতে পারোনি তাতে কোনো সমস্যা নেই, কেন তুমি যদি SSC-তে আবার GPA 5 পাও, HSC-তে GPA 5 পাও, তুমি কিন্তু ঠিকই মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে মেডিকেলেও চান্স পেতে পারো। তাহলে এইটা কিন্তু তোমার জন্য বড় বাধা নয়, বরঞ্চ SSC-তে তুমি গ্যাপ দিতে পারবা না, অর্থাৎ SSC এবং HSC-র মাঝে যাতে কোনো ধরনের গ্যাপ না পড়ে সেটা তোমাকে চেষ্টা করতে হবে। আর যারা GPA 5 পেয়েছো অভিনন্দন তোমাদেরকে। তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যে 15-75 মার্ক প্রয়োজন, যেটা তোমার SSC GPA এর ওপর নির্ধারিত, সেটা তোমরা অলরেডি অর্জন করে ফেলেছো। তোমাদেরকে নিয়ে ভাইয়া একটা ভিন্ন গাইডলাইন দিব যে আমরা যারা GPA 5 পেয়েছি আমরা কিভাবে এখন থেকে পড়লে মেডিকেলের জন্য চান্স পেতে পারি। আজকে কথা বলবো যারা 4 থেকে 5 এর মধ্যে পেয়েছো, অর্থাৎ GPA যারা 4 পয়েন্ট থেকে 5 এর মধ্যে। এখন যারা এর নিচে পেয়েছো তাদেরকে নিয়ে কেন কথা বলছি না, কেননা মেডিকেল রিকোয়ারমেন্ট অনুযায়ী কেউ যদি এর নিচে পাও তাহলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবা না, তোমাকে অন্য বিষয় বিবেচনা করতে হবে। নিশ্চিতভাবে তুমি অন্য যে কোনো বিষয় ভালো করতে পারো, বাট মেডিকেল তুমি পরীক্ষা দিতে পারবে না। সো আমরা এই ব্যাপারে কথা বলছি না। এখন যেটা প্রশ্ন আমাদের মধ্যে আসে যে আমরা যদি GPA 5 না পাই তাহলে আমরা মেডিকেলে চান্স পাবো কিনা, বা আমরা কি করলে আমাদের মেডিকেলে চান্স পাওয়ার সম্ভাবনাটাকে বাঁচিয়ে রাখতে পারি, সেটা নিয়ে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে তুমি যদি 4 পাও তাহলে তোমার কত মার্ক কাটা যাবে? 15 মার্ক। কিভাবে মার্কটা বের করতে পারি আমরা? আমরা 4 যে জিপিএটা তুমি পেয়েছো তাকে 15 দিয়ে গুণ করবো। তাহলে কেউ যদি 4 পায় তাকে 15 দিয়ে গুণ করলে 60 হয়, এবং মোট জিপিএ মার্ক 5 পেলে হয়তো 75। তাহলে তুমি কত কম পেয়েছো সেটা হিসেব করো, তাহলে 75 বিয়োগ 60 তুমি পেয়েছো 15 মার্ক কম। যারা 4.5 পেয়েছো তারা 7.5 মার্ক কম পেয়েছো, যারা এর উপরে পেয়েছো তারা এর থেকেও কম। মেডিকেলে চান্স পাওয়ার জন্য কতটুকুকে আমরা আসলে ধরে নিই, এত বেশি হলে তুমি চান্স পেতে পারো, এটা আসলে নির্ভর করে। তাত্ত্বিকভাবে কেউ যদি 15 মার্ক কমও পায় সেও কিন্তু মেডিকেলে চান্স পাওয়ার যোগ্যতা রাখে, পরীক্ষা তো দিতে পারবে অবশ্যই, কেননা মেডিকেলে 4 HSC-তে GPA 5 হলে তোমার মোট 9 হয়, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবে। তোমার যদি 15 মার্ক কাটা যায় তারপরেও তুমি চান্স পেতে পারবে। কিভাবে চান্স পাবে? ধরো আমরা ধরে নিই মোট জিপিএ সহ মেডিকেল ভর্তি পরীক্ষার মোট মার্ক হচ্ছে 300। এই 300-এর মধ্যে তুমি 270-এর ওপরে থাকলে কিন্তু চান্সটা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে বলা চলে। তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় মোট 285 মার্ক অর্জন করতে পারো জিপিএ, অর্থাৎ তোমার HSC-তে জিপিএ অবশ্যই 5, সেটা তো নিবেই, এরপর মেডিকেল ভর্তি পরীক্ষায় মূল পরীক্ষায় 85 পেলে, তাহলে তুমি মোট 285 মার্ক অর্জন করতে পারলে তোমার 15 মার্ক কাটা গিয়ে 270 থাকবে, তুমি কিন্তু চান্স পাবে। এবং 285 কি কেউ পায় না? ডেফিনেটলি পায়। যা তুমি মেধায় প্রথমবার 290 পায়, এরপর আস্তে আস্তে মেধায় যারা 100-র ভিতরে থাকে তারা অলরেডি 285 পায়। তাহলে এটা কিন্তু সম্ভব, অসম্ভব বলতে কোনো কিছু নেই।
দ্বিতীয়ত, যারা 7.5 মার্ক কাটা যাবে তারা মোটামুটি একজন সেকেন্ড টাইমার লেভেলে আসো। সেকেন্ড আমাদের 5 মার্ক কাটা যাবে, তোমাদের 7.5 মার্ক কাটা যাবে। আর সরকারি মেডিকেলে যারা পড়ে তারাও পরীক্ষা দিতে তাদের 8 মার্ক কাটা যাবে। সেই হিসাব করলে তোমরা আসলে একজন সেকেন্ড টাইমারের জায়গায় আসো। এখন 7.5 মার্ক কেটে কি কেউ চান্স পায় না? আমাদের শিক্ষার্থী 8 মার্ক কেউ চান্স পেয়েছে সাজ্জাদ, আমাদের শিক্ষার্থী সাজিদ ও এবার 10 মার্ক কেটেও চান্স পেয়েছে, 10 মার্ক কেটেও চান্স পেয়েছে। উত্তর হচ্ছে যায়, যদি সঠিক গাইডলাইন থাকে, যদি সঠিক নিয়মে পড়াশোনা করা হয়, যদি সঠিক ইচ্ছা থাকে, আর যদি তুমি আসলে সত্যিকার অর্থে চাও। তো আমি বিশ্বাস করি তোমরা যারা ভিডিওটি দেখেছো তারা প্রত্যেকেই চাও যে আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় যা ফলাফল করে নাকি আমি যে করে হোক সর্বোচ্চ চেষ্টা করে মেডিকেলটাতে চান্সটা নিশ্চিত করতে চাই এখন থেকে। তো যারা 4 পেয়েছো আমি তাদেরকে তারপরেও বলবো ভাইয়া তোমার জন্য কঠিন অবশ্যই না, কিন্তু বেশ অসম্ভব একটা পথ। 15 মার্ক কেটে চান্স পাওয়া বেশ অসম্ভব একটা পথ। কিন্তু তাই বলি কি আমরা পড়াশোনা করবো না? আমাদের এইচএসসি পড়তে হবে না? অবশ্যই আমাদের কলেজ লাইফে আমি মনে করি যারা 4 পেয়েছো তারা 5 থেকে আরো 3 গুণ বেশি পড়তে হবে, যারা 4.5 পেয়েছো তারা 5 থেকে আরো দ্বিগুণ বেশি পড়তে হবে। অর্থাৎ তোমার চিন্তা হবে আমি জিপিএ কম পেয়েছি এর জন্য আমি কম পড়বো, আমি যা ইচ্ছা তা করে যাব, আমার দ্বারা হবে না, এটা না। বরঞ্চ তুমি যদি এইচএসসিতে ভালো করতে পারো, মেডিকেল তো কি হয়েছে, মেডিকেল হয়তো একদিকে বাদ পড়ে যেতে পারে, তোমার জন্য ভার্সিটি খোলা থাকবে, তোমার জন্য অন্যান্য জায়গায় তুমি নিশ্চিতভাবে একটা ভালো চান্স পেতে পারবে এবং চান্স পাওয়ার পাশাপাশি একটা ভালো প্রতিষ্ঠানে পড়তে পারবে। দিন শেষে আমাদের উদ্দেশ্য কি? একজন ভালো মানুষ হওয়া, একটা ভালো ক্যারিয়ার সেটেল হয়ে সমাজের সেবা করা, এটাই আমাদের উদ্দেশ্য। আর যারা 4.5-এর উপরে পেয়েছো কিংবা 4.28 এরকম, আমি মনে করি যারা 10-এর মধ্যে আসো, যে আমার মোট যে মার্কটা কাটা যাবে সেটা 10-এর ভেতরে, তোমাদের জন্য ভাইয়া কিছু পরামর্শ দিব যেগুলো যদি তুমি এখন থেকে মানো তুমি মেডিকেলে চান্স পাওয়ার জন্য সামর্থ্য রাখো। যদি কেউ বলে তুমি চান্স পাবা না, তাদের বিশ্বাস করিও না। আমি আবারও বলি, চান্স পায়, 8 কেটেও চান্স পেয়েছে, 10 কেটেও চান্স পেয়েছে, কিন্তু মানুষটা চান্স পেতে চায় কিনা সেটা আসলে নির্ধারণ করে। অনেকে 1 মার্ক কেটেও চান্স পাবে না, অনেকে ডাবল জিপিএ 5 থেকেও চান্স পাবে না, এটাও তো হতে পারে। এবার আসলে আমরা কিভাবে এই অসম্ভবটা সম্ভব করতে পারি। প্রথমত তুমি কান্নাকাটি করতে পারো যে আমার জিপিএ কম, আমি ভালো করতে পারছি না, আমি ভালো কলেজ পাবো না। But does it matter? Medical অ্যাডমিশনে কি কোন কলেজ থেকে পড়ো এটা কোনো ম্যাটার করে না। কলেজ থেকে পড়া কতটুকু ভালো নলেজ পাচ্ছ সেটা তোমার ব্যক্তিগত অর্জন, কিন্তু ভালো কলেজ থেকে পড়লে মেডিকেলে চান্স হয়ে যাবে বা মেডিকেল রেকমেন্ডেশন আছে এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। সো দেশের যে কোনো কলেজ থেকে তুমি পড়লেও তুমি মেডিকেলে পড়ার বা চান্স পাওয়ার সমান যোগ্যতা রাখো।
এই জন্য তোমার কোন কলেজে হয় অবশ্যই চেষ্টা করবে একটা ভালো কলেজে পড়ার, কিন্তু সেটা আসলে কলেজ লাইফে গিয়ে এখন আর মেটার না। এখন আর আগের মতো এনসিটিবি বুক না, নানা রাইটারের বুক, নানা রাইটারের বই, কেউ অফলাইনে পড়ে, কেউ অনলাইনে পড়ে। দিন শেষে অনেকে আমি এরকমও দেখেছি, যেমন আমাদের জাতীয় মেধায়, আমাদের সময়ে যে জাতীয় মেধায় 2 নেহা, ও কলেজে আমরা জানতে পেরেছি যে খুব একটা চেনা জানা ছিল না বা অনুপস্থিত ছিল, কিন্তু সে জাতীয় মেধায় দ্বিতীয় হয়েছে। তার মানে আসলে কলেজে তোমরাও জানো, যারা কলেজে পরীক্ষা দিয়েছে বা পড়াশোনা করছে তারাও জানে যে কলেজে উপস্থিতি রেগুলার থাকা, এটা দিয়ে কলেজে ভালো ফলাফল নির্ধারণ আর হয় না, এটা স্কুল না। কলেজে উপস্থিতি থাকা দিয়ে তোমার কোথাও চান্স হবে এরকম কোনো নিশ্চয়তা নেই। তার মানে তোমাকে দুইটার মধ্যে ব্যালেন্স করতে হবে যে আমি কতটুকু কলেজ করব, কতটুকু পড়াশোনা করব নিজে নিজে, কতটুকু মেডিকেলে চান্স পাওয়ার জন্য নিজে নিজে প্রস্তুত হবে। এটা আসলে এখন তোমার পুরো জার্নিটা তোমার হয়ে গিয়েছে। কিভাবে আমরা এটাতে সফল হতে পারি? প্রথম কথা, ওই যে বললাম প্রথমে তুমি কানাকাটি করতেই পারো, বাট কোনো ম্যাটার না। তুমি বোর্ড চ্যালেঞ্জ করতেই পারো, করো, কোনো সমস্যা নেই। রেজাল্ট ভালো আসলে ভালো, খারাপ আসলে তো আগেরটাই থাকবে, কিন্তু এটা আসলে কোনো ম্যাটার না। তুমি অজুহাত দিতেই পারো, তুমি শত দোষ দিতেই পারো, আমি ভালো লিখেছি হয়নি কেন, আমি অনেক কিছু বলতেই পারো, কিন্তু এটা কোনো সমাধান হবে না। এটা আলটিমেটলি যা হয়ে গিয়েছে তা হয়ে গিয়েছে। সেকেন্ড, তাহলে আমরা যত তাড়াতাড়ি মুভ করতে পারি তত তাড়াতাড়ি তোমাদের জন্য মঙ্গল, তোমাদের জন্য ভালো। সিদ্ধান্তে আসো, কলেজ লাইফে বেশিরভাগ শিক্ষার্থী প্রথম 6 মাস নষ্ট করবে, প্রথম বছরটা বুঝতে বুঝতে শেষ করে দিবে, সেকেন্ড বছর গিয়ে এইচএসসি প্রিপারেশন নিতে নিতে কান্নাকাটি করবে, মেডিকেল প্রিপারেশন নিতে এসে দেখবে যে শূন্য, 50% শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষায় ফেলই করে। তার মানে বোঝা যাচ্ছে অনেক শিক্ষার্থী পুরো কলেজ লাইফে আসলে ফোকাস থাকে না। এমন শিক্ষার্থী খুবই কম যে কলেজের প্রত্যেকটা স্টেপ খুব সুন্দরভাবে পড়াশোনা করে, খুব নিয়মিতভাবে পড়াশোনা করে, নিয়মিতভাবে এটা কন্টিনিউ করে। বহু শিক্ষার্থী নষ্ট হয়ে যাবে, বহু শিক্ষার্থী রিলেশনশিপে চলে যাবে, বহু শিক্ষার্থী কলেজের রঙিন ক্যাম্পাস দেখে নিজেকে সামলাতে পারবে না, খারাপ সঙ্গ বেছে নিবে। বহু শিক্ষার্থী কি করতেছে এটা নিজেরাও জানবে না, কলেজ লাইফটা দেখতে না দেখতে চলে যাবে তাদের। তুমি এরকম শিক্ষার্থী হইও না, তুমি এই শিক্ষার্থী তোমার এমনিতেও হওয়া যাবে না ভাইয়া। তোমাকে এখন থেকে তোমার কলেজ তো শুরু হচ্ছে, আমরা পড়াশোনা শুরু করে দিয়েছি আমাদের এইচএসসি ব্যাচ নিয়ে। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা এইচএসসি 2026 এইচএসসি অর্থাৎ এসএসসি যারা 24 এবার পরীক্ষা দিয়েছো তাদেরকে নিয়ে তুমিও পড়াশোনাটা শুরু করো ভাইয়া, যাতে কলেজটা তোমার ভালো স্টার্ট হয়। তুমি আমাদের যে রেকমেন্ডেড বইগুলো সেগুলো কিনে ফেলো ভাই, এগুলো তোমার আজকে কিনতেও লাগবে অথবা অ্যাডমিশনের সময় কেনা লাগবে, তোমাকে কেনা লাগবেই, তোমাকে পড়ালেখা করতে হবে, সেটা আজকে করো, 2 দিন পরে করো, আর এইচএসসি পরীক্ষার পরে করো, অ্যাডমিশনে করো, করতে হবে। তাই সুন্দর করে কলেজ লাইফটা স্টার্ট করো আমাদের সাথে। কলেজ লাইফে একটা গোল সেট করো যে আমি এসএসসিতে ভালো করিনি হয়তো, কিন্তু এইচএসসিতে আমি ইজিলি এ প্লাস নিয়ে আসতে পারবো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কেউ এইচএসসিতে এ প্লাস পেতে পারে যদি সে চায়, যদি সে ইচ্ছা পোষণ করে, যদি সে আমরা যেভাবে বলি সেভাবে বইটা ন্যূনতম টাচ করে, সে প্লাস পাবে। তাই ওই ফরমেশনে যাও যে আমাকে সুন্দর করে এ প্লাসটা তো মাস্ট লাগবে, কারণ আমি যদি HSC তে এ প্লাস মিস করি আমার শেষ, ক্যারিয়ার শেষ, আমার মেডিকেল চান্স পাওয়ার যে স্বপ্নটা সেটা সম্পূর্ণ শেষ। তাই প্রথম ফোকাস HSC তে এ প্লাসের জন্য যেভাবে পড়াশোনা করা উচিত, কিভাবে পড়াশোনা করা উচিত আমরা তোমাকে সেটা শিখিয়ে দিচ্ছি। যে গুটি কয়েক নিয়মকানুন শিখে ফেললে 6 মাসের মধ্যে যদি সিলেবাসটা শেষ করে ফেলতে পারো, প্রথম 6 মাসে যদি ফার্স্ট ইয়ারটা কভার করে ফেলতে পারো এবং সেকেন্ড 6 মাসে যদি সেকেন্ড ইয়ার সম্পর্কে ধারণা রাখতে পারো, কলেজের প্রত্যেকটা ক্লাস যদি এনজয় করতে পারো, প্রত্যেকটা পরীক্ষা যদি ভালোভাবে অংশগ্রহণ করতে পারো, আমরা যেভাবে শিখিয়ে দিচ্ছি সে বোর্ড প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করে ফেলতে পারো, সে এমসিকিউ যদি প্র্যাকটিস করে ফেলতে পারো, কলেজ পরীক্ষা কোনো ম্যাটারই না তোমার জন্য। কলেজের পরীক্ষা তোমার জন্য একটা ফান হয়ে যাবে। জাস্ট তুমি পরীক্ষা দিবে, আনন্দ করে সবাইকে দেখাবে যে আমি আসলে কতটা পড়াশোনা করে আসছি, তোমার জন্য এটা শো অফ, এরকম হয়ে যাবে ব্যাপারটা। তাহলে প্রথমেই এরকম একটা স্টার্টিং নাও, এটা হবে তোমার প্রথম কাজ। যে সকল শিক্ষার্থীরা যে যে জায়গাগুলো টাইম ওয়েস্ট করে সেগুলো তুমি একদমই করবা না। কলেজের রঙিন লাইফে অবশ্য অবশ্যই বেড়ে যেও না, ভুলে যেও না, স্রোতে হারিয়ে যেও না, রিলেশনশিপে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একদমই এই ব্যাপারে সচেতন থাকবে যে আমি কলেজ লাইফে রিলেশনশিপ এমনিতেও ধর্মের দিক থেকে হারাম, আর তোমার দিক থেকে তুমি চেষ্টা করবা যে আমি আসলে এটাতে যাব না, এটা আমার ক্যারিয়ারের জন্য, আমার ভালোর জন্য, আমার পরিবারের জন্য, আমার পরিবারের স্বপ্ন পূরণের জন্য, আমার কামব্যাক করার জন্য আমি এটাতে যাব না। এবং তৃতীয়ত কি করতে হবে, একটা নির্দিষ্ট রুটিন করে সর্বোচ্চ চেষ্টা যে প্রতিদিন অন্তত টাচে থাকা পড়াশোনাগুলো, আমরা তোমাদেরকে 8 ঘন্টা পড়াশোনা পরামর্শ দিই, আমরা আমাদের প্রজেক্ট ডিএমসি তোমাদের 1.5 ঘন্টা ক্লাস নিব। সো তোমরা প্রজেক্ট ডিএমসির মতো জায়গায় যেখানে আমরা তোমাকে physics, chemistry, biology, medical English, medical GK এগুলো পড়িয়ে দিব, সেই জায়গাগুলোতে তুমি এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিতে পারো। রাতে তুমি ক্লাস করলে নিজের ঘরে বসে অনলাইনে সময় অপচয় হলো না, এবং এরপরে নিজে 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 বইটা পড়ে ফেললে, স্যাররা এখনো শুরু করেনি তুমি শুরু করে দিলে, স্যাররা এখনো শেষ করেনি তুমি শেষ করে দিলে, স্যারদের আশা বসে থাকো না, কলেজের আশায় বসে থাকো না, কলেজ সিলেবাস শেষ করবে এই ধরনের টেনশনে কোনোভাবে বসে থাকো না, এটা অনেক বড় বোকামি হবে তোমার জন্য, স্পেশালি তোমার জিপিএ কম। তাই তোমাকে মেডিকেল অ্যাডমিশন টেস্ট অন্যদের মতো রেজাল্ট করলে হবে না, তোমাকে অ্যাডমিশন টেস্ট ফোকাস রেখে এখন থেকে আরো বেশি ভালো করতে হবে, যেটা আমরা তোমাকে করাচ্ছি। তুমি এখন থেকে অন্যরা যা করে না সেটা তুমি করবা একজন সেকেন্ড টাইমারের মতো, যে আমি প্রশ্ন ব্যাংকগুলো সলভ করে ফেলবো, আমি ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভ করে ফেলবো, আমি বোর্ড প্রশ্ন ব্যাংক সলভ করে ফেলবো, আমি মেডিকেলে আসার মতো সম্ভাব্য সবগুলো প্রিপারেশন আমার HSC লাইফে নিয়ে রাখবো, প্লাস HSC তো অবশ্যই ভালো করব। মূল বইটা আমি এতটাই ভালো করে পড়বো, HSC যে কোনো সৃজনশীল, যে কোনো এমসিকিউ, যে কোনো অনুধাবন, এগুলোতে যাতে আমার একটা মারাত্মক রেজাল্ট আসে, অসাধারণ একটা রেজাল্ট যাতে আমি করতে পারি। যেটা ভাইয়া নিজেও করে দেখিয়েছি। ভাইয়া তোমাদেরকে বলি সবসময় যে আমি SSC তে A+ পেয়েছি টেনে টুনে, বাট মানে হলো ফোর্থ সাবজেক্ট বাদ দিলে আমার A+ থাকে না, বাট এইচএসসিতে এসে আমি গোল্ডেন A+ পেয়েছি উইথ ট্যালেন্টফুল বৃত্তি, কুমিল্লা বোর্ডে 47তম হয়ে। অর্থাৎ আমি চেষ্টা করেছি যে আমার জন্য এমন একটা রেজাল্ট নিয়ে আসতে যার ফলে আমি যেখানে পরীক্ষা দিতে চাই, যেভাবে পরীক্ষা দিতে চাই, আমার জন্য যেন কোনো বাধা হয়ে না দাঁড়ায়। তোমার জন্য এটা একটা বড় লেসন হতে পারে। 2, মেডিকেল অ্যাডমিশন টেস্টে 25 মার্ক ইংলিশ জিকের উপর। সো যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টে এগিয়ে থাকতে চাচ্ছ, কেননা তোমার তো জিপিএ কম, সো ওইটা কাভার করার জন্য মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য তোমাকে ইংলিশ জিকে আর একটু অনেক বেশি ভালো করতে হবে। আমরা আমাদের ব্যাচে তোমাকে ইংলিশ জিকে পড়াচ্ছি, সো তোমরা ইংলিশ জিকেটাও পেয়ে যাবা। এবং ইংলিশ জিকে যদি তুমি 25 মার্কের মধ্যে অন্যরা যেখানে ধরো 10-15 পাবে, তুমি যদি এর মধ্যে 20-22 আনতে পারো, তাহলে 5 থেকে 7 মার্ক কিন্তু তোমার এখানে ভালো কাভার হয়ে যাচ্ছে। এর পাশাপাশি রসায়নটা ভালো করে পড়াবো। রসায়নটা মূল বই ধরে ধরে যদি পড়ো, অনুশীলনী প্রশ্নগুলো যদি ভালো করে সলভ করো, একটু বইয়ের লাইন বাই লাইন যদি একটু পড়তে পারো সময় নিয়ে, এখন সময় আছে পরে কিন্তু আর থাকবে না, তাহলে দেখবা যে রসায়নের যে 25 মার্ক থাকবে মেডিকেল ভর্তি পরীক্ষায়, সে 25 মার্কে অনেক শিক্ষার্থী এখানে 15 মার্ক তুলতে পারে, কেননা রসায়ন বেশ কঠিন হয়ে যায় অনেকের জন্যই। এই জায়গাটাতে তুমি যদি এখানেও 15, 20, 22 মার্ক তুলতে পারো, ইজিলি তোমার 5 থেকে 7 মার্কে এগিয়ে রাখতে পারবা। এই 5-7 মার্ক আর আগের ইংরেজিকে 5-7 মার্ক মিলিয়ে তোমার 10 থেকে ইজিলি 14 মার্কের একটা কাভার হয়ে যায়, মিনিমাম 10 মার্কটা একটা সুন্দর কাভার হয়ে যাবে। তাহলে এই যে যারা 4.5 পেয়েছো, যাদের 7 কাটবে, 8 কাটবে, 5 কাটবে, 3 কাটবে, 2 কাটবে, তাদের জন্য কিন্তু এটা একটা হিউজ অপরচুনিটি হতে পারে। দিন শেষে একটা কথা বলে দিই ভাইয়া, সম্পূর্ণ সিদ্ধান্তটা তোমার। তুমি কি এখন থেকে সুন্দর করে সব দুঃখ বলে গিয়ে স্টার্ট করবা, নাকি ওই আগের ফাঁদে পড়বা? আমরা যখন ক্লাস 5-এ পরীক্ষা দিয়েছি তখন আমাদের মনে হয়েছে না রে এবার ভালো করে পড়বো, পড়িনি। আমরা 8-এ পরীক্ষা দিয়েছি, আমরা ভালো করে পড়বো, কিন্তু আবার পড়িনি। কেননা আমাদের এটা অ্যাডজাস্ট হয়ে যায়। আজকে দুঃখ হচ্ছে না জিপিএর জন্য কি করলাম, সামনে ভালো করে পড়বো, অনেকেই A+ মানে পাওয়ার কথা না পেয়ে গিয়েছে, আমি পাইলাম না, এরকম অনেক কষ্ট হবে, হতে পারে। কিন্তু 2 দিন পর ভুলে যাবা, 2 দিন পর আবারও তুমি ওই স্রোতে চলে যাবা, 2 দিন পর আবারও তোমার অবহেলা চলে। তোমার যে এটাকে মোটিভেশন হিসেবে ইউজ করা, যে হ্যাঁ আমি এইটা দিয়েই চান্স পেয়ে দেখাবো, এইটা দিয়েই পড়াশোনা করে দেখাবো, এইটা দিয়ে, এইটা মানে হলো আমাকে আরো দ্বিগুণ বেশি পড়তে হবে। আমি বললাম না যাদের 4 পেয়েছো তারা 3 গুণ বেশি পড়তে হবে, যারা 4.5 পেয়েছো বা তার উপর তারা দ্বিগুণ বেশি পড়তে হবে অন্যদের থেকে। তাহলে তোমার যদি এই চেষ্টা থাকে যে আমি রেগুলার থাকবো, আমি কন্টিনিউ ভাইয়া যে 10 মাসের প্রজেক্ট ডিভিশন কোর্স করাচ্ছে এরকম একটা কোর্সে ভর্তি হয়ে 10 মাস ধরে প্রথমে ফুল সিলেবাসটা শেষ করব, আমি প্রত্যেক দিন পড়বই পড়বো, আমি ক্লাস করবই করব, আমি এক্সাম দিবই দিব, আমি মূল বই পড়বই পড়বো, আমি পড়ে থাকবো পড়াশোনার ভেতরে, আমি 8 ঘন্টা সময় বের করবই করব, এরকম একটা কঠিন একটা মানসিকতা নিয়ে যদি তুমি আসতে পারো, তুমি ইনশাল্লাহ চান্স পেতে পারো। 8 মার্কেটেও চান্স পাচ্ছ, 10 মার্কেটেও চান্স পাচ্ছ। আর যদি স্রোতের ভেতরে হারিয়ে যাও, অজুহাত দেখাতেই পারো, তারপরে বলবা যে আমার এইচএসসি জিপিএ কম ছিল তাই আমি চান্স পাইনি, এটা বলতেই পারো, এটা কেউ শোনার নেই। তুমি মেডিকেলে চান্স পেয়েছো কি পাওনি এটা হলো মূল পয়েন্ট। তুমি পেয়েছো, তুমি স্বপ্ন পূরণ করতে পেরেছো, তুমি এবার ডাক্তার হবা। তুমি পাওনি, এবার তোমাকে অন্য পেশা চুজ করতে হবে। তো তোমার যদি ডাক্তার হওয়ার জন্য একটা অদম্য ইচ্ছা থাকে, মনের ভেতর থেকে মনে হয় যে না আমি ডাক্তারের যে চাপটা সেটা আমি নিতে পারবো এবং এইচএসসি লাইফে আমি আসলে নিজেকে ভালোভাবে ডেডিকেট করতে পারবো, তোমাকে আমি যে পরামর্শগুলো দিলাম, যে গাইডলাইনগুলো দিলাম আর যে ভুলগুলো করতে না করলাম সেগুলো না করে আমাদের রুটিনে আমাদের সাথে এসে শুরু করো প্রজেক্ট DMCN 2.0 এটা 2025 এবং 26 ব্যাচের জন্য। তো তোমরা যারা নতুন আছো 26, তোমরা এটাতে ভর্তি হতে পারবে। আমরা এখানে তোমাকে physics, chemistry, biology, medical English, medical GK, medical যে 8টা বিষয় সে 8টা বিষয় আমরা তোমাকে পড়াবো এবং সবগুলো ক্লাস যেহেতু ভাইয়া নিচ্ছি, প্রতি রাতে 8টা থেকে 9:30 পর্যন্ত ক্লাস হয়, কিংবা একটু টাইম ভ্যারি হতে পারে এদিক, বাট 1.5 ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টা ক্লাস হয় এবং সপ্তাহে 6 দিনই ক্লাস হচ্ছে। সাথে ইংরেজিকে পাচ্ছ এবং প্রতি অধ্যায় শেষে এক্সাম পাচ্ছ, ক্লাসগুলো রেকর্ডেড থাকবে সেই সুযোগও পাচ্ছ। ওভারঅল সবকিছু মিলিয়ে বেটার একটা পড়াশোনা করতে চাইলে কলেজ লাইফে এখন থেকে আমাদের সাথে স্টার্ট করতে পারো। পুরো 10 মাসের কোর্স ফি আমরা নিচ্ছি মাত্র 5750 টাকায় কমপ্লিট কোর্স। Thank you সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা যারা আমাদের ব্যাচে যুক্ত হতে যাচ্ছ, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা আমাদের Facebook page Rakib Hasan DMC, সেখানে যোগাযোগ করতে পারো। ওভারঅল একটা কথাই বলে দিই সর্বশেষ, স্বপ্ন তোমার, চেষ্টাটা তোমারই করতে হবে এবং এই স্বপ্নটা পূরণ করার পর যে সার্থকতা সেটা তুমিই উপভোগ করবে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।